একটু আমার নিজের কথা থেকেই শুরু করি, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। যখন এগ্রিকালচার নিয়ে প্রথম পড়াশুনো করার কথা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ভাবলাম, তখন কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব বলেছিল এগ্রিকালচার মানে জাস্ট চাষবাস। আমাদেরও অনেকেরই সেরকমই একটা ধারণা যে এগ্রিকালচার মানে যে বিজ্ঞান হতে পারে, এগ্রিকালচার মানে যে একটা শিক্ষার মাধ্যমে একটা দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, সেটা কিন্তু তখনও অনেকের মানুষের মধ্যে ছিল না। এবং সেই সময় কিন্তু আমি আমার বন্ধু বান্ধবকে উত্তর দিতে পারিনি যে কেন এগ্রিকালচারটা পড়ার দরকার রয়েছে। কিন্তু পরবর্তীকালে যখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে পড়াশুনো করলাম, একটু জানার সুযোগ হলো, তখন কিন্তু দেখলাম শ্রী শ্রী ঠাকুর বহুদিন আগেই আলোচনা প্রসঙ্গে তার মহামূল্যবান যে বক্তব্যগুলো রেখেছিলেন, যেগুলো লিপিবদ্ধ করা রয়েছে আলোচনা প্রসঙ্গের বিভিন্ন খণ্ডে, তারই একটি জায়গার কথা আমি পরবর্তীকালে পড়ে আমার খুব ভালো লাগে। তখন বুঝতে পারি যে ঠাকুর কিন্তু মূল বুনিয়াদকে উন্নত করতে চেয়েছিলেন। কারণ আমাদের এই দেশ ভারতবর্ষ, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের অর্থনৈতিক যে পরিকাঠামো, সেটার মূলে রয়েছে কিন্তু এই কৃষি, তার সাথে কিন্তু রয়েছে শিল্প, তার সাথেই রয়েছে এই শিল্প মানেই কিন্তু কুটির শিল্প। কুটির শিল্প যতই আমরা বড় বড় আজ ইন্ডাস্ট্রির কথা বলি না কেন, আমাদের কিন্তু ইনকাম যে জেনারেশন হয় তার একটা মূল জায়গা হচ্ছে কিন্তু এই স্মল অ্যান্ড মার্জিনাল যে কুটির শিল্পগুলো রয়েছে সেখান থেকেই। এবং এই শিল্পের সাথে যুক্ত রয়েছেন কয়েক কোটি মানুষ, কৃষির সাথে যুক্ত এবং এই শিল্পের সাথে যুক্ত এই কয়েক কোটি মানুষের ইনকামের ফলেই কিন্তু ভারতবর্ষের টোটাল জিডিপি তার অনেকখানাই নির্ভর করছে। তাহলে এই যে এত বড় একটি যে কৃষি ব্যবস্থা, তাকে বিজ্ঞানসম্মত উপায়ে যদি আমরা উন্নত করতে না পারি তাহলে কিন্তু হবে না। ঠাকুর কিন্তু একটা জায়গায় খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমার পূর্ববর্তী বক্তারাও সেই বিষয়টা নিয়ে আলোচনা করে আসছিল। অনেকে মনে করেন যে কৃষকের ছেলে যদি ডাক্তার হয়, জজ হয়, উকিল হয়, ইঞ্জিনিয়ার হয়, তাহলেই মনে হয় আমাদের দেশের উন্নয়ন হয়েছে। ঠাকুর কিন্তু এরকম বলেননি। ঠাকুর কিন্তু বর্ণাশ্রমের কথা বলেছেন, যেখানটাতে আমরা জানি যে বৈশ্য তারাই হচ্ছেন কিন্তু আগেকার দিনে চাষবাসের সাথে যুক্ত ছিলেন। ঠাকুর কিন্তু বলছেন যে যারা চাষবাসের সাথে যুক্ত, অর্থাৎ যে কৃষকের ছেলে, সে যদি ভবিষ্যতে বড় হয়ে আরো কিভাবে উন্নত পদ্ধতিতে চাষ করা যায়, আরো কিভাবে কৃষিকে উন্নত থেকে উন্নততর করে কৃষির সাথে শিল্প, শিল্পের সাথে বাণিজ্য এবং বাণিজ্যের সাথে আর্থিক উন্নয়ন, এই যে সার্কেলটাকে কমপ্লিট করা যায়, তাহলেই কিন্তু দেশের প্রকৃত উন্নয়ন ঘটবে। এবং এই যে কৃষি ব্যবস্থাকে বিজ্ঞানসম্মত উপায় আনার জন্য ঠাকুর একটা জায়গায় বলছেন যে আমরা যে সায়েন্টিফিক ট্রেনিংয়ের বৈজ্ঞানিক শিক্ষার কথা বলি, তার ভিত্তি পতন হতে পারে কৃষির ভেতর দিয়ে। কৃষির ব্যাপারে একই সঙ্গে মাটির দিকে নজর পড়ে, আবহাওয়ার দিকে নজর পড়ে। তারা দেখুন কতখানি মডার্ন ছিলেন। আজকে কিন্তু আমরা যখন পড়াশোনা করতে গিয়েছি তখন কৃষির সাথে আবহাওয়ার সম্পর্ক আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তাই আমাদের কিন্তু মেট্রোলজি বলে একটি ডিপার্টমেন্ট রয়েছে, যেখান থেকে আমরা কিন্তু আবহাওয়ার পূর্বাভাস নিয়ে তাদেরকে শর্ট টাইম, মিডিয়াম টার্ম একটা আমরা কিন্তু ফোরকাস্ট আমরা আজকে ডেভেলপ করেছি। তার জন্য একটা ওয়েবসাইট তৈরি হয়েছে, রেডিও টেলিভিশনের মাধ্যমে চাষিদের কাছে বার্তা পৌঁছানো হচ্ছে কখন বীজ রোপণ হবে। ঠাকুর কিন্তু তখন আজ থেকে বহু বছর আগেই কিন্তু এ ব্যাপারে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে কৃষির ব্যাপারে একই সঙ্গে মাটির দিকে নজর পড়ে, আবহাওয়ার দিকে নজর পড়ে, গরু, যন্ত্রপাতি, ফুল, ফল, পোকা মাকড়, সূর্য, চন্দ্র সব দিকেই নজর পড়ে। তাহলে এতগুলো বিষয়কে নিয়েই কিন্তু আমাদের এগ্রিকালচার। অনেকে বলেন এগ্রিকালচার is এভরিকালচার, অর্থাৎ সমস্ত রকমের কালচারকে, সমস্ত রকমের শিক্ষাকে আমরা যদি একত্রিত করতে না পারি, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে আমরা কৃষির উন্নয়ন করা সম্ভব নয়। তাই হাতে কলমে করার ভেতর দিয়ে সব জিনিসটা একটা মমত্বপূর্ণ অনুসন্ধিৎসা গজায়। লেখাপড়ার মধ্যে কৃষিটাকে ঢোকাতে আমার খুব ইচ্ছে করে, তাহলে বোধহয় শিক্ষাটা অনেকখানি জীবন্ত ও বাস্তব হয়। এটা শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত কথা, যেটা আলোচনা প্রসঙ্গে লিপিবদ্ধ হয়েছে। তিনি কিন্তু বারবার চেয়েছেন যে লেখাপড়ার মধ্যে কৃষিকে ঢোকাতে, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এই যে কৃষি ব্যবস্থা, সেটা কিন্তু শুধুমাত্র ওই লাঙলের মধ্যে বা বীজ বপনের মধ্যেই সীমাবদ্ধ নেই। এই বীজ বপনের আগেও যে একটি বিষয় রয়েছে, সেটি হলো ভালো বীজ, উন্নত মানের বীজ কিভাবে আমরা চিনব। একটু আগেই যে কথা হচ্ছিল যে একটা আদর্শ বাড়ির কথা, আদর্শ বাড়িতে কি থাকবে না থাকবে চাষবাস থাকবে। আদর্শ বাড়িতে কি থাকবে না একটা তাদের শিল্প, কুটির শিল্প থাকবে এবং থাকবে একটি গবেষণাগার। এই ব্যবস্থাটা আমি দক্ষিণ 24 পরগনায় রয়েছি, আমি এখানে কিছু চাষির বাড়িতে কিন্তু লক্ষ্য করেছি। কিছু কিরকম ভাবে লক্ষ্য করলাম না, দেখলাম যে অনেকের বাড়িতে কিন্তু চাষবাস আছে, এটা আমরা প্রত্যেকেই দেখেছি। গ্রামের দিকের অনেক বাড়িতেই 2 বিঘে 3 বিঘে করে জমি বা কারো কম জমি থাকতে পারে, তাদের কিন্তু প্রত্যেকেই একটা নির্দিষ্ট সময় কিন্তু তারা চাষবাসের সাথে যুক্ত থাকেন এবং তার সাথে সাথে তারা ওই চাষবাস থেকে উৎপাদিত দ্রব্যের মাধ্যমে তারা কিন্তু ছোটখাটো কুটির শিল্পের মাধ্যমে নিজেদের জীবন জীবিকা অর্জন করেন, বা অনেকে শুধুমাত্র চাষের পণ্যটাকে বিক্রি করে দেন কুটির শিল্প যারা করেন তাদের কাছে। কিন্তু এই গবেষণাগার কিন্তু খুব কম মানুষের মধ্যে দেখা যায়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু সবসময় চাইতেন বাঁচা বাড়ার কথা, এবং এই বেঁচে বেড়ে থাকতে গেলে কিন্তু আমাদের কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। আজকে আত্মনির্ভরশীল ভারতবর্ষের কথা বলা হচ্ছে। আত্মনির্ভরশীল ভারতবর্ষ হতে গেলে আমাদেরকে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো আমাদেরকে এই কাঁচা মাল বা হচ্ছে আমাদের যে ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য যে সমস্ত মেটেরিয়ালগুলো দরকার সেগুলোতে আমাদের স্বয়ং সম্পূর্ণ হতে হবে। ততদিন পর্যন্ত আমরা এই স্বয়ং সম্পূর্ণ হতে পারবো না, ততদিন পর্যন্ত কিন্তু আমরা নিজেদের দেশকে আমরা কিন্তু আত্মনির্ভরশীল ভারতবর্ষ বলতে পারবো না। এই কাঁচা মালের যোগান কোথা থেকে পাওয়া যাবে, শিল্পের উত্থান কোথা থেকে ঘটবে? সেই কৃষি থেকে। যেখানে আম পাওয়া যায় সেখানটায় হচ্ছে জ্যাম জেলি, মানে ফলমূল যেখানে বেশি পরিমাণে উৎপন্ন হয় সেখানে জ্যাম জেলির কারখানা তৈরি করা যেতে পারে। যেখানটাতে বা পাট পাওয়া যেতে পারে সেখানে জুট কল তৈরি করা যেতে পারে। এখন বর্তমান যুগে এসে দেখা গেছে যে পাটের জুটের ব্যাগ তৈরির উৎপাদন অনেক কমে গেছে, কারণ আমরা প্লাস্টিকের দিকে শিফট করেছি। এখন কিছু কলকাতার দিকে আমি দেখলাম যে কটন এবং পাট দুটোকে সংমিশ্রণ করে কিন্তু নতুন আবার এক ধরনের কাপড় তৈরি হচ্ছে, যেটা গুণমানে ভালো এবং সেটা ব্যবহারযোগ্যও বটে। তার মানে এইভাবে কিন্তু আমরা ধীরে ধীরে এই কাঁচা মালের উৎপাদনের সাথে তার সাথে শিল্পকে যুক্ত করতে পারছি। এইটাই কিন্তু ঠাকুর চেয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে চেয়েছিলেন যে আমরা যেন কৃষি, শিল্প এবং সংস্কৃতি এই তিনটেকে মেলবন্ধন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের আর্থিক আয় উন্নয়ন হবে। ঠাকুর চাকরিকে পছন্দ করতেন না, কিন্তু তিনি পছন্দ করতেন যাতে আমরা স্বয়ং সম্পূর্ণ হতে পারি, যাতে আমাদের বাঁচা বাড়ার এই যে কথাগুলো আমরা মানুষের কাছে আরো আরো করে পৌঁছে দিতে পারি। তা পৌঁছে দিতে পারবো কিভাবে? না দীপঙ্কর ভাই যেভাবে বলেছিল, ওই কর্পোরেট তৈরির মাধ্যমে। কর্পোরেট একটা যদি আমরা সংঘবদ্ধ হতে পারি, আমরা যারা সৎসঙ্গী মানুষ তাদের মধ্যে একটা আলাদাই বন্ড, আপনারা সবাই জানেন যে আমরা জয়গুরু বললেই যত অপরিচিত হোক, যত আমার সাথে হয়তো অনেক দিনের আগে দেখা হয়েছিল, তা হঠাৎ করে দেখবেন যে দুজনের মধ্যে খুব ভালো সখ্যতা হয়েছে, অনেক মনের কথা হচ্ছে দুজনের মধ্যে। তাহলে এই যে মেলবন্ধনটাই হচ্ছে কিন্তু তৈরি করতে হবে আমাদেরকে, যার মাধ্যমে দিয়ে আমরা ছোট ছোট একটা দল গঠন করতে পারি। আজকে এসে সরকার কিন্তু সেটা চাইছেন যে সেলফ হেল্প গ্রুপ তৈরি করা হোক, মানে যাতে কয়েকজন মানুষ মিলে একটা চিন্তাকে বাস্তব রূপ দিতে পারে। কারণ আমাদের একার পক্ষে একটা শিল্পকে গড়ে তোলা সম্ভব নয়, আমাদের একার পক্ষে একটা ইন্ডাস্ট্রিকে গড়ে তোলা সম্ভব নয়। ইন্ডাস্ট্রি গড়ে তুলতে গেলে আমাদের পাঁচজন মানুষের সহযোগিতা নিতে হবে। আর এই যে সহযোগিতা নেওয়া, এটাই হচ্ছে একটা এই আজকে সেলফ হেল্প গ্রুপ তৈরি হয়েছে। আজকে দেখবেন ছোটখাটো এফপিও বা এফপিসি তৈরি হচ্ছে, ফার্মার্স প্রডিউসিং অর্গানাইজেশন, এবং সেখান থেকে ফার্মার্স প্রডিউসিং কোম্পানি তৈরি হয়েছে। এদের প্রত্যেকেরই মূল উদ্দেশ্য হচ্ছে সংঘবদ্ধ থাকা, সংঘবদ্ধভাবে উৎপাদন করা এবং কৃষি এবং শিল্পের ভিত্তি প্রস্তর করা, যার মধ্য দিয়ে প্রত্যেকটি কৃষক আর্থিকভাবে উপকৃত হতে পারে, প্রত্যেকটি কৃষক আরেকটি কৃষকের বিপদে তার সঙ্গে দাঁড়াতে পারে। এই যে এফপিসি, মানে ফার্মার্স প্রডিউসিং কোম্পানি, হয়তো আপনারা অনেকে নাম শুনেছেন, এই ফার্মার্স প্রডিউসিং কোম্পানি তৈরি করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের যে বাজেট পেশ হয়েছে সেখানে দেখবেন একটা হিউজ অ্যামাউন্টের টাকা কিন্তু বরাদ্দ হয়েছে এবং 2 বছর ধরে যে যারা এই ফার্মার্স প্রডিউসিং কোম্পানি যারা চালাবেন তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা হবে। তাহলে বিষয়টা সেই কিন্তু ঘুরে ফিরে আসছে, আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে প্রত্যেকের প্রত্যেকের আপদে বিপদে দাঁড়াতে হবে, তাহলেই কিন্তু আমরা ধীরে ধীরে এগ্রিকালচার ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করতে পারবো। এবং এই এগ্রিকালচার ইন্ডাস্ট্রি যতদিন পর্যন্ত না কৃষি ভিত্তিক শিল্প, যতদিন না আমরা চাষিরাই ডেভেলপ করতে পারবো, ততদিন পর্যন্ত কিন্তু প্রকৃতভাবে চাষির ছেলের উন্নতি সম্ভব নয়। যতদিন না আমাদের দেশের এই বিপ্র যারা চাষবাস করে বহু বছর ধরে এসছেন তাদের ঘরের ছেলেদের উন্নয়ন সম্ভব হচ্ছে না, প্রকৃতপক্ষে ভারতবর্ষের উন্নয়ন সম্ভব নয়। তাহলে ভারতবাসীর মানে ভারতবর্ষের যে মূল মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ডকে যদি শক্তিশালী করতে হয় তাহলে চাষির ছেলেকে কিন্তু হতে হবে একজন শিল্পপতি। তিনি হবেন কিন্তু ওই শিল্প যে কুটিরজাত পণ্যকে বেশ করে তিনি কিন্তু একটা শিল্প করে তুলবেন। মানে একজন কৃষককে শুধুমাত্র আমরা মাঠে ফসল বুনতে দেখব না, আমরা তাকে বিপণন করতেও দেখব। একজন কৃষক যখন বিপণন করতে পারবেন, একজন কৃষক যখন শিল্প, কৃষি শিল্প এবং সংস্কৃতির মধ্যে একটা সংমিশ্রণ করে একটা সুতোয় বাঁধতে পারবেন, তখনই কিন্তু আমাদের দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব। এবং আরেকটি বিষয়ের ওপর আমি একটু ছোট্ট করে আলোকপাত করছি, সেটা হচ্ছে বীজের সংরক্ষণ। বীজ বিষয়টা হচ্ছে প্রত্যেকেই জানেন যে ভালো বীজ থেকেই ভালো উন্নত মানের গাছের জন্ম হতে পারে এবং সেই বীজকে সংরক্ষণের জন্য ঠাকুর বহু পদ্ধতি বলেছেন। ন্যাচারাল ফার্মিং এর ওই বিষয়ের মধ্যেই এই বিষয়গুলো পড়ে। নিম পাতার ব্যবহার করা, লঙ্কা হলুদের ব্যবহার করা ইত্যাদি বহু রকম পদ্ধতি রয়েছে, যার মধ্য দিয়ে কিন্তু আমরা প্রাকৃতিক উপায়ে আমাদের যে উন্নত মানের বীজকে সংগ্রহ করতে পারি। এবং এই বীজ সংগ্রহকরণ না করতে পারলে কিন্তু আমরা নেক্সট জেনারেশনে যখন আমরা বীজটাকে বপন করব তখন কিন্তু সম্ভব নয়। এখন অনেক সিড প্রোডাকশনের জন্য আমরা breeder seed, foundation seed, certified seed এরকম বহু সিড আমরা শুনতে পাই, কিন্তু সব থেকে ঠাকুর যেটা বারবার করে বলে গেছেন যে আমরা যদি ভালো উন্নত মানের সিড ব্যবহার করতে না পারি তাহলে আমরা মাটি যতই ভালো হোক সেখান থেকে কিন্তু ফসল ফলানো সম্ভব নয়। কিন্তু মাটির গুণাগুণের জন্য কিন্তু ভালো যদি বীজও হয় তাও কিন্তু ফসল সম্ভব নয়। তার মানে কি দরকার যে মা মানেই আমাদের মাটি এবং বীজ, এই বীজ হচ্ছে যদি আমরা বাবার সাথে তুলনা করি তাহলে এই দুয়ের সংমিশ্রণ ছাড়া কিন্তু উন্নত প্রজাতি, উন্নত ফসলের সম্ভবকর নয়। তাই জন্য এগ্রিকালচার এক্সটেনশন, এগ্রিকালচার এক্সটেনশন মানে কৃষির সম্প্রসারণ। এই কৃষি সম্প্রসারণ আজকে একটি আধুনিক কৃষি ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথম দীপঙ্কর ভাই যে বলেছিল যে নতুন নতুন যে টেকনোলজি আইআইটি খড়গপুর যেটা তৈরি করছে, বা রাহুলদার যে কথায় ইম্ফলে যে নতুন টেকনোলজিগুলো তৈরি হচ্ছে, এই সমস্ত টেকনোলজিগুলোকে যদি চাষির মাঠে পৌঁছে দিতে হয়, চাষির বাড়ির অন্দরে পৌঁছে দিতে হয়, তাহলে কিন্তু এই ইষ্ট প্রসঙ্গের মধ্য দিয়ে আমরা যখন ডিপি ওয়ার্কে বেরোবো, আমরা যখন ঠাকুরের কাজে বেরোবো, তখন কিন্তু আমরা ডিপি ওয়ার্কে শুধু আমরা এই ইষ্টভীতি বললে অনেক সময় দেখা যায় মানুষ অন্যরকম একটা ভাবমূর্তি নিচ্ছে। যারা নতুন দীক্ষিত, যারা গুরু ভাই হচ্ছেন, তাদেরকে যদি আমরা তাদের আয় উন্নতির জন্য এই নতুন টেকনোলজিগুলো সম্বন্ধে তাদের সামনে উপস্থাপন করতে পারি, তাদেরকে যদি আমরা কুটির শিল্প সম্বন্ধে একটু অবগত করাতে পারি, তাহলে হয়তো তারা আমাদের কথার মধ্যে একটা নতুন দিক খুঁজে পাবেন, তারা একটা উদ্দীপনা খুঁজে পাবেন, ঠাকুরের প্রতি ভালোবাসা জন্মাবে যে সত্যি ঠাকুর আমাদেরকে এইভাবে উন্নয়নের জন্য বলেছেন। তা তো এখন মডার্ন এগ্রিকালচারও আমাদেরকে বলছে না, মডার্ন এগ্রিকালচার আমাদেরকে এইভাবে ভাবায়নি যে একটা কৃষকের ছেলের উন্নয়নই দেশের উন্নয়নকে লক্ষ্য রাখে, কৃষকের ছেলের উন্নয়নই কিন্তু ভারতবর্ষকে একটা ডেভেলপ কান্ট্রিতে পরিণত, ডেভেলপিং থেকে ডেভেলপড কান্ট্রিতে নিয়ে যেতে পারে। এই যে কথাটা, এই কথাটা কিন্তু আগে কেউ বলেনি। এইভাবে কিন্তু আমাদের দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব। আর বিশেষ দীর্ঘায়িত করব না, সময় অতিবাহিত হচ্ছে। প্রত্যেকের পরমপিতা রাতুল রাঙ্গা চরণে মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।